আর্জেন্টিনাকে টক্কর দিতে এবার বদ্ধপরিকর ব্রাজিল। তাই তো আর্জেন্টাইন কোচের গুরুকেই এবার দলে নিয়ে আসলো সেলেসাওরা। ইতালিয়ান কার্লো আনচেলত্তির পরশ পাথরে দল বদলে যাওয়ার অপেক্ষায়। সেখানে এক কার্লো আসলে নানা দিকে আসবে ব্রাজিলের পরিবর্তন। বিশেষ করে ট্যাকটিক্স ও ম্যান ম্যানেজমেন্টে বেশি পরিবর্তন হবে দলের। সম্ভাব্য সব পরিবর্তন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ব্রাজিল, রিয়াল মাদ্রিদ ও কার্লো আনচেলত্তি ত্রিমুখী লড়াই পরিণত হয়েছিল অ্যাবসলিউট সিনেমায়। বারবার কার্লোকে অ্যাপ্রোচ করার পর ব্রাজিলের দায়িত্ব নিতে সম্মত হন এই কোচ। কিন্তু এরপর মাদ্রিদের বেঁকে বসাই ছিল অনিশ্চয়তা। তবে ব্রাজিল আশা ছাড়েনি, মিটিং করে সমস্যার সমাধান করেছে। অপেক্ষা করে হলেও কার্লোকে যে তাদের চাই চাই। কেন কার্লোকে ঘিরে এত আগ্রহ? কেন এই মুহূর্তে ব্রাজিলের সব সমস্যার সমাধান হতে পারেন কার্লো? জাদুর কাঠিতে দিতে পারেন হাত। কার্লোর হাত ধরে সর্বপ্রথম পরিবর্তন আসতে পারে ব্রাজিলের ট্যাকটিক্সে। সেলেসাওদের গতানুগতিক কোচিংয়ের বাইরে দলে ইউরোপিয়ান ধাঁচ দিবেন কার্লো। স্ক্যালোনির গুরু এক এক ম্যাচে এক এক ফরমেশন ব্যবহার করবেন প্রয়োজন অনুসারে। ট্যাকটিক্যালি অন্যতম সেরা দল হবে ব্রাজিল। ম্যান ম্যানেজমেন্টে কার্লো জগৎ জুড়ে খ্যাত, আর ব্রাজিল দলে এর গুরুত্ব যেন অসীম। এই যেমন বিশ্বের বড় বড় লিগে বড় বড় তারকারা খেলে থাকেন, এদেরকে এক সুতোয় গেঁথে দলের বন্ডিং বাড়ানো, সবাইকে দেশের জন্য উদ্বুদ্ধ করা, এর সঙ্গে সবার আত্ম অহমিকা থাকলেও তা কমিয়ে ফেলা, সবাইকে নিয়ে দলগতভাবে লড়াই করা। যেমন বার্সা ও রিয়াল মাদ্রিদের সেরা তারকা ভিনিসিয়াস ও রাফিনহা, সাথে আছেন neymar. এই তিন তারকাকে ঠিকভাবে গাঁথতে না পারলে সেরাটা আদায় করা সম্ভব নয়, সেটাই করতে হবে কার্লোকে। এর সঙ্গে ব্রাজিল দলের একাধিক খেলোয়াড়ের সঙ্গে কার্লোর আছে পরিচিতি। রিয়াল মাদ্রিদে খেলেন ব্রাজিল দলের চারজন, ক্যাসেমিরো আগে খেলেছেন। সব মিলিয়ে এদের থেকে সেরা আদায় করতে ও দলে কাজ করতে অনেকটা সহজ হয়ে যাবে তার। সব মিলিয়ে এদের থেকে সেরা আদায় করতে ও দলে কাজ করতে অনেকটা সহজ হয়ে যাবে তার। এছাড়া কার্লো অভিজ্ঞ কোচ, অভিজ্ঞতার সঙ্গে অ্যাডপ্টেশনেও তার অন্য মাত্রা। সেখানে বড় ম্যাচে স্নায়ুর লড়াইয়ে নিজেও শান্ত থাকতে পারেন, দলকেও পারবেন শান্ত রাখতে। আর সেটা ব্রাজিলকে যে কোনো জায়গা থেকে সাফল্য আনতে সাহায্য করতে পারে, যেমনটা হয়েছে রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে। তবে কার্লো যত ম্যাজিক দেখান না কেন, আসল কাজ করতে হবে খেলোয়াড়দের। এবার দেখা যাক এই ইতালিয়ান কোচের থেকে কতটা গ্রহণ করতে পারে সেলেসাওরা।